আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েত প্রবাসীদের বতাকা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রবাসীদের সিভিল আইডি বা বতাকা কার্ড বাতিল সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করল কুয়েত কর্তৃপক্ষ। কুয়েত প্যাসি অর্থাৎ Kuwait Public Authority of Civil Information কর্তৃপক্ষ জানিয়েছে যে কুয়েতে বসবাসকারী পাঁচশো চুয়ান্ন জন প্রবাসীর বতাকা বাতিল করা হয়েছে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে মালিক পরিবর্তন, মালিকের বাসস্থান পরিবর্তন অথবা ভেঙে ফেলা, বাসস্থান মেরামত করা অথবা রেসিডেন্সি এলাকায় ব্যাচেলর প্রবাসীদের উচ্ছেদের অংশ হিসেবে এই ঠিকানাগুলো মুছে ফেলা হয়েছে। আরও বলা হয়েছে যে যাদের ঠিকানা মুছে ফেলার নোটিফিকেশন কুয়েত মোবাইল আইডিতে আসবে তাদের ঠিকানা মুছে ফেলার তিরিশ দিনের মধ্যে আবাসিক ঠিকানা আপডেট করতে হবে এবং সেটি যদি না করা হয় তাহলে উনিশশো বিরাশি সালের আইন নং বত্রিশের তেত্রিশ ধারা অনুযায়ী একশো দিনের পর্যন্ত জরিমানা করা হবে। এবারে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার ব্যাপারে। আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে রবিবার সকালে মৃদু মেঘলা আবহাওয়া সহ বিভিন্ন স্থানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কুয়েতে। এবং আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি একদিনের বাংলাদেশি টাকায় তিনশো বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।